আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। এই ব্লগটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব আভাতে আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলটি দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। আভাতে আমরা যে হোটেলটি ছিলাম এটা হচ্ছে হোটেলটির এন্ট্রান্স গেট, আপনারা দেখতে পাচ্ছেন। কি সুন্দর অসাধারণ welcome screen, খুবই সুন্দর ডেকোরেশন করা। এটা হচ্ছে সেই হোটেলটির welcome স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের হোটেল। আমরা অবস্থান করেছি তিন তলার মধ্যে, যেটি কিনা আমাদের রুম নাম্বার হচ্ছে তিনশো এগারো। এটা হচ্ছে আমাদের রুমের নাম্বার, যেখানে তিনশো এগারো। এটা হচ্ছে আমাদের হোটেলটিতে যখন আমরা প্রথম এন্ট্রান্স করব, সর্বপ্রথম হাতের বাম দিকে আমরা পেয়ে যাচ্ছি একটি ওয়াশরুম, যেখানে কিনা দুই ধরনের টয়লেট ব্যবস্থা আছে এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি একটি স্মল বেসিন। বাট খুবই বাজে থিংস হচ্ছে যে এই বেসিনটিতে এখানে কোনো কিছু রাখার জন্য কোনো টেবিল সিস্টেম বা কোনো একটা স্ট্যান্ড নেই। এনিওয়ে, যদি আমরা এদিকে আসি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি কিচেনের মতন এবং এখানে একটি ফ্রিজ আছে এই হোটেলটিতে। এবং দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের সেই হোটেল রুমটি। আমরা যদি একটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে একটি বেড, যেটি কিনা কিং সাইজের, এবং হাতের হাতের বাম দিকে এখানে একটি টেবিল এবং ওখানে একটি টেবিল এবং এটি হচ্ছে আমাদের বেড এবং এখানে একটি সোফার মতো এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যে একটি মিরর এবং এদিকে একটি টিভি এবং একটি টেবিল এবং কাপড় চাপড় রাখার জন্য একটি দোলাপ মোটামুটি। সো এটা হচ্ছে একটি বাজেট ফ্রেন্ডলি হোটেল আভাতে, যেটি কিনা প্রাইস হচ্ছে একশো সত্তর রিয়াল পার নাইট, দেখতে পাচ্ছেন। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি যে একটু কার্পেটের মতো বিছানো, যদিও কার্পেটগুলো এত একটা ক্লিন না, মানে মোটামুটি। এবং একদম উপরে দিকে আমরা দেখতে পাচ্ছি যে কি সুন্দর একটি ল্যাম্পের মতন এবং কি সুন্দর ডেকোরেশন করা। সো এটা হচ্ছে আমাদের আভাতে আমরা যে হোটেলটিতে ছিলাম সেই হোটেলটি আপনারা দেখতে পাচ্ছেন যে এটা রুমের ভিতরের বিউটি দেখতে কেমন বা কি আসল বিষয়। এবং দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের যে হোটেল রুম, সেখান থেকে একটি উইন্ডো আছে এবং উইন্ডো দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে সেই সুবিশাল আভা শহরের দৃশ্য, যদিও তেমন একটা স্পষ্ট দেখা যাচ্ছে না। ওখানে দেখতে পাচ্ছি যে একদম উঁচু পাহাড়, আমরাও কিন্তু অলরেডি উঁচুতে অবস্থান করছি এবং তার থেকে উঁচু ওদিকে দেখা যাচ্ছে।
সো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আভাতে আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলটি দেখতে কেমন, বাকি আসা বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.